পাকিস্তান ভারতের বিপক্ষে যে ম্যাচটা আছে সেটা যদি না খেলে তাহলে হচ্ছে চল্লিশ মিলিয়ন ডলারের ক্ষতি হতে পারে, এরকম একটা প্রতিবেদন আমার হাতে আছে। সো আপনারা তো জানেন পাকিস্তান অলরেডি ডিক্লেয়ার দিয়ে দিয়েছে যে বিশ্বকাপ টি টোয়েন্টি ওরা খেলবে, ঠিক আছে, কিন্তু ভারতের বিপক্ষে পনেরোই ফেব্রুয়ারি যে ম্যাচটা আছে সেটা তারা বয়কট করবে, তারা খেলবে না। এখন এটা যদি না খেলে তাহলে ভারতের ম্যাচ না খেললে চল্লিশ বিলিয়নের ধাক্কা খেতে যাচ্ছে পাকিস্তান, এটা হতে পারে। সো এই প্রতিবেদনে যেটা বলা আছে সেটা হচ্ছে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ না খেললে বড় আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ড। আইসিসি যদি শাস্তিমূলক ব্যবস্থা নেয় তাহলে আইসিসি যদি শাস্তিমূলক ব্যবস্থা নেয় তাহলে কি হবে? তাহলে পিবিসির অর্থপ্রাপ্ত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। পিটিআই এর হাতে আসা তথ্য অনুযায়ী আইসিসি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাইশ অর্থচক্রে পাকিস্তানের মোট প্রাপ্য আয় একশো চুয়াল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। পাকিস্তানি মুদ্রায় এই অঙ্ক প্রায় চল্লিশ মিলিয়ন রুপি। বছরের গড়ে তারা প্রায় আটত্রিশ মিলিয়ন ডলার। বিষয়টি জানিয়ে এক সূত্রে বলে, ভারতের বিপক্ষে ম্যাচ না খেললে আইসিসি যদি পাকিস্তানকে শাস্তি দেয় তাহলে বর্তমানে অর্থচক্রে পিবিসির প্রায় চল্লিশ মিলিয়ন রুপি ঝুঁকিতে পড়তে পারে। এখন আইসিসি কিন্তু একটা নিরপেক্ষ থাকা উচিত, কিন্তু আইসিসি কিন্তু নিরপেক্ষ না। সো আপনারা দেখেন এইগুলো কিন্তু বিবেচনা করা উচিত, কারণ বাংলাদেশের যে দাবিটা জানিয়েছিল নিরাপত্তা সংকটের কারণে ভারতে যায় ম্যাচগুলো খেলবে না, সেটা কিন্তু আইসিসির মেনে নেওয়া উচিত ছিল এবং বাংলাদেশের যে ম্যাচগুলো আছে সেগুলোকে শ্রীলঙ্কায় ট্রান্সফার করা উচিত ছিল এবং শিডিউল শিডিউলটাকে আবার নতুন করে রিশিডিউল করা উচিত ছিল। কিন্তু পাকিস্তান সেখানে কিন্তু আইসিসি কিন্তু সেখানে এই কাজটা করে নাই। ওরা বাংলাদেশকে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিচ্ছে এবং স্কটল্যান্ডকে জায়গা দিচ্ছে। সো এখন যদি পাকিস্তান ম্যাচটা বয়কট করে তাহলে হচ্ছে কেন আইসিসি পাকিস্তানকে শাস্তিমূলক ব্যবস্থা দিবে? যদি শাস্তিমূলক ব্যবস্থা দেয় তাহলে কিন্তু সেটা মানে ভারতের পক্ষে কাজ করবে কে? কাজ করবে হচ্ছে আইসিসি। সো আইসিসি হচ্ছে একটা নিরপেক্ষ, যেখানে নিরপেক্ষ থেকে ওর কাজ হচ্ছে সুন্দরভাবে ক্রিকেটটাকে সামনে নেওয়া এবং ক্রিকেটটাকে ডেভেলপ করা এবং সুন্দরভাবে ম্যাচগুলো বা বিশ্বকাপ বলেন বা আন্তর্জাতিক ক্রিকেট বলেন বা ঘরোয়া বলেন বা ঘরোয়া না বলতে হচ্ছে আন্তর্জাতিক যে সিরিজগুলো হয় সেগুলোকে ভালোভাবে মেনটেন্যান্স করা, কোনো পক্ষে পক্ষে না নেওয়া। সো এই অর্থের কারণে।